Hello everyone, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন।
Shompa's রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজ আমি আপনাদেরকে একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে সমুদ্রের পোয়া মাছ। এটা অনেকটা বেলে মাছের মতো খেতে। ব্যস্ত গৃহিণীদের এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ এই রেসিপিটা তৈরি করতে আমার অফ ক্যামেরায় সময় লেগেছে 14 মিনিট। খুবই দ্রুত তৈরি হয়ে যাবে রেসিপিটা এবং খুবই মজাদার। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। পোয়া মাছের রেসিপিটা করার জন্য আমি একটি পাত্রে দিয়ে দেব 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেবো হাফ চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, দিয়ে দেবো হাফ চা চামচ জিরা গুঁড়া। দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজটা যাতে না পুড়ে যায় সেই জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে মশলাটাকে নেড়ে নেব। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। মশলাটাকে আমি একবারে না দিয়ে স্টেপ বাই স্টেপ দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে রাখা পোয়া মাছটা আমি দিয়ে দেব। এবার সেটা অনেকটা বেলে মাছের মতো নরম, এই জন্য ভাজা লাগবে না, কারণ অল্পতেই এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। দিয়ে দেবো 1 কাপ পানি, দিয়ে হালকাভাবে নেড়ে নেব। ভিউয়ার্স, এই মাছটা রান্না করার সময় খুব সাবধানে নাড়বেন, কারণ এই মাছটা খুবই নরম, অল্পতেই ভেঙে যায়। এবং ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচ। দিয়ে ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিট। মাছটা নামানোর 2-1 মিনিট আগে দিয়ে দেবো ধনে পাতা। পাত্রটা সহ ভিউয়ার্স, পাত্রটা সহ আমি মাছটাকে একটু আলতোভাবে নেড়ে দিয়েছি যাতে মাছটা না ভেঙে যায়। যদি আমি খুন্তি দিয়ে নাড়ি তাহলে মাছটা ভেঙে যাবে। ঝটপট একটা রেসিপি শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। তো এতক্ষণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব বা ফলো দিতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।